ভিতরে ডিজাইন দেখাই ভাইয়া, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই ডিজাইন কেউ দিতে পারে।
এটা দেখেন এলবির ভিতরে কত সুন্দর একটি ডিজাইন, ডিওরের ভিতরে এই ডিজাইনটা কিন্তু আরো অস্থির।
দেখেন জি
এটা দেখেন সবগুলো কিন্তু কাস্টমাইজ করা, একটার সাথে একটা মিলবে না।
balmain ধরনের অনেক ধরনের ভাইয়া,
এটাও তো নাইস, এই যে আনকমন অনেক প্রিন্টের কিন্তু শার্টগুলো পেয়ে যাবেন হচ্ছে ভাইয়ার আউটলেটে।
এগুলো কিন্তু আপনার কোনো লিলেন লিলেন কাপড় না ভাইয়া, পপ।
কালারটা সুন্দর, এই ডিজাইনটা বিশেষ করে আমার কাছে অনেক ভালো লেগেছে। অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ এক্সপোর্ট, এক্সপোর্টে পোলো দিয়ে আমরা শুরু করি।
ভাই আগে কাপড়টা দেখেন, অস্থির একটা কাপড়, ফিনিশিংটা দেখেন।
এই যে দেখেন খুব ডিমান্ডেড কিছু শর্টসের কালেকশন দেখাই।
এই যে এই শর্টসগুলো সুন্দর, ফ্যাব্রিকটাও জোস, ডিজাইনটাও সুন্দর আছে।
দেখেন এডিডাসের, এই যে
I think রেটটাও ভাইয়া সাধ্যের মধ্যেই দিবে। কত দিবেন ভাই এটা বলেন?
অবশ্যই অবশ্যই জিপারের,
এগুলো নতুন আসছে দেখেন, জিপারের ভিতরে খুব সুন্দর। এগুলোর দামটা একটু আমাদেরকে মেনশন করে দিবেন।
এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হচ্ছে ট্রাউজার, দেন হচ্ছে এটা হচ্ছে আপারটা।
জি ব্যান্ড কলার দেখেন, ব্যান্ড কলার জিপার সিস্টেম, ঠিক আছে, ফেব্রিক্স লোকাল না।
হ্যাঁ কলারটাও আনকমন আছে, পরলে আশা করি ভালো লাগবে।
জি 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 অবশ্যই।
ব্যাক সাইডে প্রিন্ট আছে এটার? হ্যাঁ ব্যাক সাইডে আছে।
যদি কাস্টমার পরবেন, এক বছর পরবেন, যদি বলেন না প্রিন্ট নষ্ট হয়ে গেছে, কিছু হয়ে গেছে, আমরা সাথে সাথে রিটার্ন নিবো ভাইয়া। হয়েছে। তারপরে কিছু দেখা দিচ্ছি, এই যে দেখেন, এই দেখেন যারা যোগাযোগ করবেন, এই দেখেন কিছু দেখেন
এগুলা লিমিটেড, হ্যাঁ এগুলো ওরকম নেই, যোগাযোগ করবেন আমাদের সাথে। এগুলা কত করে ভাইজান? কাপড়টা দেখেন, কাপড়টার ভিতরে কিন্তু ডিজাইন করা। এগুলা কত ভাইয়া শার্ট?
ছোট কাপড়ের ভিতরে ভাইয়া।
হ্যাঁ কাপড়টা ভালো আছে, ফিটিংগুলো তো একশো একশো হবে, রাইট?
জি এগুলো কিন্তু ফিটিং একশো একশো। এই দেখেন শার্ট যেটাই নেবেন শার্টের প্রাইসটা খুবই ডিসকাউন্ট থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, কাপড়ের ভিতরে দেখেন টেক্সচার করা আছে মাত্র।
এই যে
দেখেন এটাও আছে ডিওরের ভিতরে, এটাও পেয়ে যাচ্ছি সাতশো পঞ্চাশ টাকায়।
জিওরের সাতশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা নূরজাহান সুপার মার্কেটে, যেটি হচ্ছে ঢাকা কলেজের উপর পাশের মার্কেট। তো আমি কিন্তু তৃতীয় তলায় আছি। অনেকেই দেখলাম আমাকে কমেন্ট করে বলতেছেন ভাইয়া কিছু বড় বড় ব্র্যান্ডের টি-শার্ট দেখান যেগুলো প্রাইসটা রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে। তো স্টুডেন্ট বাজেটের কালেকশনগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, বাট আমাদের লিমন ভাই যেহেতু আছে তার জন্য কিন্তু আপনাদের কোনো চিন্তা কারণ নেই। আজকে কিন্তু বড় বড় ব্র্যান্ডের টি শার্টের কালেকশন দেন নিয়ে আসলাম হচ্ছে শার্টের কালেকশন, প্যান্টের কালেকশন অনেক কম দামের ভিতরে, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের ভাইজান। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই এটা তো আপনার নতুন শোরুম, brand নিউ শোরুম আর কি, তো লোকেশনটা আমাদেরকে বলে দেন আর কি।
জি আমাদের নতুন শোরুম। জি জি আমি লোকেশনটা আবার বলে দিই, আমাদের শোরুমের নাম হলো আপনার Flex, ঠিক আছে। আমাদের তৃতীয় তৃতীয় তলা আসবেন, Nurjahan super market, Dhaka college অপর পাশ, তৃতীয় তলা, জনি প্রিন্টের সামনে আসলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি নাম্বার যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারবেন।
ওকে, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এবং যারা নতুন ব্যবসায়ী আছেন, ব্যবসা করতে চাচ্ছেন, এই ধরনের পোশাকগুলো নিয়ে আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দামটা কমে যাবে। তো ভাইয়া এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, আমাকে তাহলে কিছু কালেকশন দেখান।
জি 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 অবশ্যই ভাইয়া, আমরা কিছু ড্রপ শোল্ডার কালেকশন দেখে দেখেন, আমি যেটা পরে আছি ভাইয়া, এগুলো দেখেন, এগুলো চায়না ফেব্রিক্স ভাই।
ওকে,
এই দেখেন আপনি চায়না ফেব্রিক্স, এগুলো এগুলো লোকাল না ভাইয়া, কোনো লোকাল না, না না না, রং brand ভাই।
চায়না ফ্যাব্রিক, তার মানে কি ভাই এগুলো তো রং উঠবে না? উঠবে?
প্রতিটা টি শার্টের জন্য আমাদের আলাদা ডাইস করে নিজে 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 ম্যানুফ্যাকচার করছি।
এগুলা কি আপনি নিজেই ম্যানুফ্যাকচার করছেন? ওকে,
কিছু কার ডিজাইন দেখে, এই দেখেন লুইস বাটনের ভিতরে ডিজাইন দেখে ভাইয়া, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই ডিজাইন কেউ দিতে পারবে।
ওয়াও, এটা দেখেন এলবির ভিতরে কত সুন্দর একটি ডিজাইন, টুইন শেড, হ্যাঁ উপরে একটি শেড, নিচে একটি শেড।
জি, আমাদের সাইজ হবে তিনটা, লার্জ, মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজ।
তো রাখবেন কত করে ভাই এগুলা?
ভাই আমরা দোকানের শোরুম প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা, আপনাদের ভিডিও থেকে যে আসবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনি যেটা পরে আছেন এটাও কি সাতশো পঞ্চাশ টাকা?
জি, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
এটাও সাতশো পঞ্চাশ।
এই দেখেন আরেকটা দেখেন, জি খুব সুন্দর একটি,
এটা আরেকটি ডিজাইন। এগুলো আসলে কি যখন দেখবেন সরাসরি তখন কিন্তু আর বেশি ভালো লাগবে, ভিডিও থেকে বাস্তবে দেখলে বেশি ভালো লাগে।
জি জি
আর রেটটা তো একদম পানি দামে পেয়ে যাচ্ছেন ভাইয়ার শোরুম থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
পানি দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। এই দেখেন জি
ডিওরের ভিতরে এই ডিজাইনটা কিন্তু আরো অস্থির। যারা আনকমন কালেকশনগুলো খুঁজছেন তারা এখনই চলে আসুন ভাইয়ার শোরুমে, সরাসরি দেখে দেন হচ্ছে কিনতে পারবেন।
কত প্রিন্ট দেখবেন ভাইয়া, কত প্রিন্ট দেখবেন। এই দেখেন ভাইয়া প্রিন্টগুলো দেখেন, শুধু প্রিন্টগুলো দেখেন।
ওয়াও, যারা হোয়াইট লাভার আছে হোয়াইটের ভিতরে দেখেন ব্লু কালার কম্বিনেশন করা।
হুম, আমি আরেকটা জিনিস দেখাই যে অনেকে বলবে যেগুলো উঠে যাবে, উঠার কোনো সিস্টেম নেই, ঠিক আছে ভাইয়া।
জি,
এগুলো আমাদের কম্পিউটার, কম্পিউটার দ্বারা এগুলো প্রিন্ট করা হয়েছে প্রতিটা টি শার্টের জন্য।
মানে যতই ওয়াশ করি এগুলা উঠবে না।
জি জি দেখেন কাপড়গুলো দেখা দেন,
আর কাপড়টা কিন্তু ভালো আছে, যার ফলে যখন ময়লা লাগবে, সাদা কালার কাপড় তো এমনিতেই ময়লা হয়, ডাস্টার দিয়ে আপনারা যখন এটা ওয়াশ করবেন তখন কিন্তু ময়লা উঠে যাবে আর কি। তো এটা আরেকটা ব্র্যান্ডের।
এই দেখেন
ওয়াও, এটা দেখেন সবগুলো কিন্তু কাস্টমাইজ করা, একটার সাথে একটা মিলবে না। এবং এই কালেকশনগুলা মানে নূরজাহান মার্কেটের ভিতরে অন্য কোথাও পাবেন না তাদের শোরুম ব্যতীত, কারণ সে যেহেতু নিজে ম্যানুফ্যাকচার করছে তো তার জন্য সব জায়গায় পাওয়া যাবে না।
বালবেন প্যারিস, এটা পাবেন না, পাবেন না ভাইয়া, কোথাও পাবেন না। জি, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দেওয়া হবে, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম।
এগুলা কি হোলসেলে দিবেন নাকি রিটেলে ভাইয়া?
হোলসেলে দিব ভাই, হোলসেল হবে, হোলসেল হবে।
হোলসেলেও হবে।
যারা হোলসেল নিতে চান তারা আমাদের এই নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন।
ওকে, যারা হোলসেলে কিনতে চান হোলসেলে কিনতে পারবেন, সমস্যা নেই।
জি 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 আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমি আপনাদের শোরুমে এসে আপনাদের বলে দিই, নুরজাহান সুপার মার্কেট তৃতীয় তলা, দোকান নাম হলো Flex, ঠিক আছে, একশো পঁচিশ একশো ছাব্বিশ।
নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু কেনা সম্ভব। আচ্ছা
তো আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। নাম্বারে যোগাযোগ করলে আমরা সরাসরি আপনি নিয়ে আসবো। দেখছেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
জি ভাই অবশ্যই, এটাও নাইস, নাইস কালেকশন, same price.
আরও কালেকশন হবে ভাইয়া, এই যে দেখেন, হ্যাঁ এই যে
আমি যেটা পরে আছিলাম, হ্যাঁ এই যে দেখেন এটাও আছে ডিওরের ভিতরে, এটাও পেয়ে যাচ্ছি সাতশো পঞ্চাশ টাকায়।
জিওরের সাতশো পঞ্চাশ টাকা।
আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি একদম নাকি দামাদামি করা যাবে?
ভাইয়া আমাদের ফিক্সডই ছিল এক হাজার পঞ্চাশ টাকা, ওইখানে আমরা ডিসকাউন্টে সাতশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে তারা, ঠিক আছে।
তার মানে হচ্ছে এগুলা দামাদামি করার কোনো অপশন নেই।
যান আরও ফিফটি টাকা ডিসকাউন্ট করে দেবো। জি আমি আপনি আসলে আমি পঞ্চাশ টাকা কম দেবো, সাতশো রেখে দেবো, সাতশো টাকা রেখে দেবো।
ওকে, যাকে এটা ভালো লাগছে ভাই সাতশো টাকায় দিয়ে দিবেন।
এই দেখেন লুজ বাটন, অবশ্যই।
তো যারা কিনতে চান এখনই চলে আসুন, সীমিত সময়ের অফার পেয়ে যাবেন ভাইয়ার শোরুমে মাত্র সাতশো টাকায়, যারা সরাসরি শোরুমে আসবেন আর কি।
এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া কি কালেকশন।
আর ডেলিভারি সিস্টেমটা কি ভাই?
ক্যাশ অন ডেলিভারি ভাইয়া, cash on delivery, cash on delivery.
Cash on delivery।
আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, ঠিক আছে।
এরকম কি আমরা প্রতিনিয়ত আপনার শোরুম থেকে নতুন কালেকশনগুলো পেয়ে যাব?
প্রতিনিয়ত প্রতিনিয়ত শুধু ডেলিভারি চার্জ ঢাকার বাইরে যারা থাকবেন একশো পঞ্চাশ টাকা কুরিয়ার মাধ্যমে খেলে এটা আপনারা দিয়ে দিবেন বিকাশের মাধ্যমে।
ওকে, এটা ব্ল্যাকের ভিতরে, এটাও অনেক সুন্দর ডিওরের।
বাদ বাকি কোনো প্রোডাক্ট আগে দেখবেন, প্রোডাক্ট আগে দেখবেন, তারপর টাকা দিবেন, ঠিক আছে। প্রোডাক্ট দেখে কিছু শার্টের কালেকশন দেখে এখন দেখেন, শার্ট দেখে, জি এই যে দেখেন ট্রেন্ডিং এখন এগুলো ছিল, জি রিমি কটন কাপড়ের ভিতরে ভাইয়া, জি এগুলো কিন্তু ফিটিং একশো একশো।
জি ভাইজান। আচ্ছা শার্ট দেখান তো, কি শার্ট নিয়ে আসছেন আমাদের জন্য? ওয়াও, শার্টটা দেখি ভাই, এটা কি কাপড় এটা? হ্যাঁ কাপড়টা ভালো আছে, ফিটিং গুলো তো একশো একশো হবে, রাইট?
এই দেখেন শার্ট যেটাই নেবেন শার্টের প্রাইসটা খুবই ডিসকাউন্ট থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, কাপড়ের ভিতরে দেখেন টেক্সচার করা আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই ধরনের শার্টগুলো।
এই দেখেন শার্টগুলো দেখা দিই, সাইজ হবে medium large X L, medium large X L.
অনেক সুন্দর সুন্দর কাপড় আছে, medium large X L. তারপরে এটাও দেখতে পারেন।
এই দেখেন
এগুলো কি ছয়শো পঞ্চাশ?
ছয়শো পঞ্চাশ ভাইয়া, যেটা নেবেন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
যেটাই দেখবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন ভাইয়ার শোরুম থেকে।
এই দেখেন আর একটা শার্ট দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, দেখছেন?
এটাও সুন্দর, প্রিন্টটা সুন্দর আছে।
এই দেখেন এটা প্রিন্ট, এই যে দেখেন এটা প্রিন্ট,
দেন যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য এটা ওয়াও, ফ্লোরাল প্রিন্টের ভিতরে এটাও জোস, কাপড়টা আনকমন আছে।
অনেক ধরনের অনেক ধরনের ভাইয়া।
এটাও তো নাইস, এই যে আনকমন অনেক প্রিন্টের কিন্তু শার্টগুলো পেয়ে যাবেন হচ্ছে ভাইয়ার আউটলেটে।
এগুলো কিন্তু আপনার কোনো লিলেন লিলেন কাপড় না ভাইয়া, পপকর্ন ফেব্রিক্স, ঠিক আছে?
জি,
পপকর্ন ফেব্রিক্স খুব ভালো ফেব্রিক্স এগুলো। এই দেখেন একটা শার্ট দেখে, এগুলো খুব খুব ট্রেন্ডিং আছে বর্তমানে, যে সলিড কালার, অনেকে প্রিন্ট পড়তে পছন্দ না।
যারা স্ট্রাইপের ভিতরে যাচ্ছেন, হ্যাঁ কাপড়টা কিন্তু ট্রেন্ডিং একটি কাপড়।
এই যে দেখেন কালার হবে তিনটা, এই যে ভাইয়া, জি জি
তারপরে এটাও দেখতে পারেন, সবগুলাই জোস ম্যান। তাদের থেকে কম দামে কিন্তু এগুলা কিনতে পারবেন না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ
এমনিতে যারা পাইকারিতে কিনতে চান তারাও নিতে পারবেন, যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
পাইকারি, হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন এই একটা ভাইরাল প্রোডাক্ট,
এটা আরো জোস, এই যে ওয়াও, কাপড়টা দেখেন, কাপড়টার ভিতরে কিন্তু ডিজাইন করা। এগুলা কত ভাইয়া শার্ট?
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। এই যে এই শার্টটাও দেখেন ছয়শো পঞ্চাশ। তারপরে হোয়াইট কালার শার্টটা আমার কাছে বেশি ভালো লাগছে, এটাও পেয়ে যাচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ ভাইয়া। রসগোল্লা তো অনেক কালেকশন দেখে, কিছু কালেকশন দেখে, এগুলো আমাদের স্টক নাই এখন অ্যাভেলেবেল, শেষ হয়ে গেছে। তারপরে কিছু দেখা দিচ্ছি, এই যে দেখেন, এই দেখেন যারা যোগাযোগ করবেন, এই দেখেন কিছু দেখেন, এগুলো মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
এগুলা লিমিটেড, হ্যাঁ এগুলো ওরকম নেই, যোগাযোগ করবেন আমাদের সাথে। এগুলা কত করে ভাইজান? মাত্র ছয়শো। ওকে, মাত্র ছয়শো টাকা করে এগুলা পেয়ে যাবেন।
এগুলো কাপড়ের জিএসএম কিন্তু ভাইয়া দুশো বিশ জিএসএম ভাইয়া, লোকাল না।
এগুলা ব্যাক সাইডে প্রিন্ট আছে এটার?
জি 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 অবশ্যই।
হ্যাঁ ব্যাক সাইডে আছে।
যদি কাস্টমার পড়বেন, এক বছর পড়বেন, যদি বলেন না প্রিন্ট নষ্ট হয়ে গেছে, কিছু হয়ে গেছে, আমরা সাথে সাথে রিটার্ন নিবো ভাইয়া। এই দেখেন অনেক অনেক ভাইয়া, অনেক ধরনের ডিজাইন হবে, কত কালেকশন দেখে ভাইয়া আমাদের নতুন শোরুমে সব।
ওকে, অনেক ডিজাইন, এখানে আসতে হবে, আসলে এই কালেকশনগুলো সরাসরি দেখে নিতে পারবেন।
জি
আর না আসতে পারলে তো বললামই, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে কেনা সম্ভব। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, আমরা পাঠিয়ে দিব আপনার পছন্দের কালেকশনটি।
দেখেন, জি জি অনেক কালেকশন আছে দেখেন, পোলোর ভিতরে অনেক কালেকশন দিতে পারবো। এটা আমাদের সেট আছে কিছু, এই আমাদের সেট, এই দেখেন এই যে সেট ভাইয়া, এই যে দেখেন দেখাই, এই যে দেখেন ভাইয়া,
পোলোর ভিতরে অনেক কালেকশন। আচ্ছা সেটগুলো দেখান তো দেখি তো, কি সেট নিয়ে আসছেন আমাদের জন্য আপনি? এটা ম্যাচিং সেট। এই যে সেটটা আমি একটু দেখাই। এটা হচ্ছে ট্রাউজার, দেন হচ্ছে এটা হচ্ছে আপারটা।
দেখছেন? জি ব্যান্ড কলার দেখেন, ব্যান্ড কলার জিপার সিস্টেম, ঠিক আছে, ফেব্রিক্স।
হ্যাঁ কলারটাও আনকমন আছে, পরলে আশা করি ভালো লাগবে।
এটা কালার হবে পাঁচটা, জি পাঁচটা কালার হবে।
ফ্যাব্রিকটাও জোস, পাঁচটা কালার হবে। এই সেটটা রাখতেছেন কত?
জি জি আমরা ফুল সেটটা শোরুমে বিক্রি করতেছি বাইশশো পঞ্চাশ টাকা, তো আপনার ভিডিওর জন্য মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা।
ফুল ম্যাচিং সেট বাইশশো পঞ্চাশ, উনিশশো টাকা রাখবেন। যাক ভালো।
যদি চারা সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া, সিঙ্গেলও নিতে পারবেন।
জি আচ্ছা, সিঙ্গেল কত করে ভাইয়া?
সিঙ্গেল আপনার আমরা ট্রাউজার বিক্রি যেমন এগারোশো টাকা, এটা এক হাজার টাকা, আপনি যেটাই নেবেন নশো করে রাখবেন, নশো, ঠিক আছে, আপনি ডিসকাউন্ট দিয়ে দেবো, সমস্যা নেই।
ওকে ঠিক আছে, তবে নিলে ম্যাচিং সেট নিলেই ভালো, দেখতে সুন্দর লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ অনেক কালার
যদি মন চায় আপনি সিঙ্গেল পিসও নিতে পারেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এগুলোর যে কালারগুলো আছে, কালারগুলো আমরা দেখিয়ে দেবো এখন। হ্যাঁ এই যে আপারটা দেখেন ব্যান্ড কালারের ভিতরে, এগুলা সিমিলার প্রাইস, মাত্র নয়শো টাকা করে পড়বে।
এই দেখেন,
হ্যাঁ আর কেউ যদি চান একসাথে নিব তো তাহলে দাম পড়বে উনিশশো টাকা বলছেন, একসাথে নিলে দাম পড়বে উনিশশো টাকা।
জি উনিশশো টাকা ভাইয়া, এটা নশো টাকা রাখা যাবে, আর ট্রাউজারটা এক হাজার টাকা পড়বে, ট্রাউজারটা এক হাজার টাকা পড়বে।
ওকে, এগুলোও কি পাইকারিতে দিয়ে থাকবেন?
জি জি জি
এগুলোও পাইকারিতে কিনতে পারবেন, কেউ চাইলে এক পিসও নিতে পারবেন।
এইসব কালেকশন আমাদের কাছে সবসময় পাবেন, সবসময়। এই যে একটা প্রোডাক্ট দেখে, এই প্রোডাক্টটা এখন বর্তমান
এগুলো আবার নতুন আসছে জিপারের ভিতরে, জিপার টাইপ পোলো, হ্যাঁ এগুলো কি ভাই ড্রপ শোল্ডার নাকি রেগুলার?
রেগুলার ভাইয়া, রেগুলার।
রেগুলার। এগুলো নতুন আসছে দেখেন, জিপারের ভিতরে খুব সুন্দর।
জিপারের
এগুলোর দামটা একটু আমাদেরকে মেনশন করে দিবেন।
এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ বর্তমানে চলতেছে, হ্যাঁ চলতেছে ধরনের ফ্যাব্রিকগুলো আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি।
কাপড় ফ্যাব্রিক্সগুলো দেখেন না ভাইয়া,
তারপরে এটাও দেখতে পারেন, এটাও নাইস আছে। দেন এটা আরেকটি ডিজাইন।
আরো কালার হবে, টোটাল আঠারোটা কালার দেওয়া যাবে ভাইয়া।
তাদের কাছে প্রচুর কালার আছে, তো সব দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, সব দেখাতে পারবো না। জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে আইডিয়া দিলাম। আপনারা এখানে আসবেন, সরাসরি দেখে দেন হচ্ছে নিবেন।
জি, এক স্টাইলের ট্রাউজার দেখেন, এগুলো খুব জি ফ্যাব্রিক্সগুলো দেখেন, ফ্যাব্রিক্সগুলো দেখেন,
এই প্যান্টটা সুন্দর, জোস একটা প্যান্ট দেখেন, সাইডের বর্ডার, ফ্যাব্রিকটাও জোস, ডিজাইনটাও সুন্দর আছে।
এই যে
I think রেটটাও ভাইয়া সাধ্যের মধ্যেই দিবে। কত দিবেন ভাই এটা বলেন?
অবশ্যই অবশ্যই ট্রাউজার যেটাই নেবেন মাত্র নাইন হান্ড্রেড, নয়শো টাকা, সবগুলো নয়শো টাকা ভাইয়া।
মানে সবগুলা সেম নয়শো। এটা কালার আছে, এই যে সেই একটা ট্রাউজার দেখেন, যে কোনো আপনি এখান থেকে টি শার্ট ড্রপ শোল্ডারের সাথে পরবেন, ভালো লাগবে।
অনেকের ট্রাউজার এই দেখেন, এই যে
আর রেটটা হবে মাত্র নয়শো।
দেখেন কালার, হ্যাঁ এটা কালার কালার হবে টোটাল নয়টা,
কালার হবে টোটাল নয়টা, নয়টা কালার হবে।
নয়টা কালার দেওয়া যাবে।
তারপরে পেয়ে যাচ্ছেন এটা, এটাও সুন্দর আছে, অনেক ডিজাইন, অনেক কালার।
অনেক অনেক ভাইয়া, কত ডিজাইন দেখাবো ভাইয়া বলেন।
সবগুলা তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা জাস্ট কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। লাইক এটা দেখতে পারেন, এটাও নাইস অন এডিডাসের ভিতরে, এটাও সুন্দর আছে, হ্যাঁ সাইড দিয়ে আর কি ডিজাইন করা। এগুলো নয়শো। এই যে এটা নিজে আমি পরে আসছি দেখেন, আমি নিজেই পরে আসছি এটা।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা সুন্দর, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ এগুলা নয়শো টাকা করে।
এগুলো যে আপনি বুটের সাথে পরে সকালবেলা হাঁটা বা T shirt drop T shirt পরলে খুবই জোস, খুবই জোস।
জি মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। এই দেখেন,
এই যে এটা আরেকটি কালেকশন, মাত্র নয়শো টাকা পেয়ে যাবেন।
এবং আমাদের শোরুমে আসলে অনেক ফর্মাল প্যান্টও পাবেন। আমরা ফর্মাল প্যান্ট আজকে ভিডিও দিতে দিতে পারছি না, ঠিক আছে।
ইনশাল্লাহ নেক্সট টাইম পেয়ে যাবেন।
জি জি, খুব ডিমান্ডেড কিছু শর্টসের কালেকশন দেখাই।
এই যে এই শর্টসগুলো সুন্দর, এটা এডিডাসের ভিতরে।
দেখেন এডিডাসের, হ্যাঁ এটা এটা এটার কালার হবে ভাইয়া।
শর্টসগুলো কত করে ভাইয়া?
শর্টসগুলো যেটা নেবেন ফাইভ হান্ড্রেড টাকা, ফাইভ হান্ড্রেড টাকা প্রিমিয়াম, জি
ফাইভ হান্ড্রেড। এগুলো কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের, আপনারা ফিনিশিং দেখেন। অনেকেই বলবেন পাঁচশো টাকা দিয়ে একটা শর্টস কিনবো, আসলে তারাই কিনবে যারা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের পোশাকগুলো চাচ্ছেন আর কি। দেন এখানে আরো কিছু ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। লাইক এই যে প্যান্টের ভিতরে এটা পকেট আছে, ফুল পকেটের ভিতরে। এগুলা একটু শর্টসই হয়, হ্যাঁ একটু লংটা শর্ট হয়। আর রেটগুলো হবে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
ফাইভ হান্ড্রেড টাকা।
সাইজ হবে এগুলার
সাইজ হবে medium large X L, medium large X L.
medium large X L.
Collection দেখেন না ভাইয়া, কত কালেকশন দেখবেন ভাইয়া।
তারপরে এটাও দেখতে পারেন, এটাও নাইস আছে, এটাও দেখতে পারেন, খুব সুন্দর ডিজাইনগুলো।
এই দেখেন কালেকশন আপনার খুবই ভাইয়া। অনেকে ভাই ওইগুলো আড়াইশো তিনশো টাকা লোকাল কোয়ালিটিগুলো যেগুলো ভাইয়া, অনেকে এগুলোর সাথে এগুলো যাবে না, এগুলো কাপড়গুলো দেখেন।
ওইগুলোর সাথে এগুলা মিলবে না I think. আপনারা ক্যামেরাতে বুঝতেছেন, আর রিয়েল লাইফে যখন ধরবেন তখন আরো ভালো করে বুঝতে পারবেন আর কি ভাইয়া কি প্রাইসে আপনাদেরকে দিচ্ছে এই ধরনের প্রোডাক্টগুলো।
অবশ্যই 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 অবশ্যই, জি জি
নিয়ে আসলাম হচ্ছে কিছু পোলোর সেগমেন্ট, এখন দেখাবো কিছু পোলো কালেকশন দেখাই।
জি, পোলো অরিজিনাল ভাই, এক্সপোর্টে ভাইয়া, হ্যাঁ এক্সপোর্ট, এক্সপোর্টে পোলো দিয়ে আমরা শুরু করি।
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের। ভাই আগে কাপড়টা দেখেন, অস্থির একটা কাপড়, ফিনিশিংটা দেখেন, দেন হচ্ছে কলারটা দেখেন, ট্যাগটা দেখেন।
এই যে দেখেন
এগুলো রাখতেছেন কত করে ভাইয়া?
ভাইয়া, এগুলো আমাদের প্রাইস দেওয়া আছে আমাদের পনেরোশো পঞ্চাশ টাকা যদি নেন এখানে ডিসকাউন্ট হবে। এটা তো আমাদের শোরুম প্রাইস হলো পনেরোশো পঞ্চাশ টাকা, যদি নেন নয়শো টাকা করে রাখবো, নয়শো টাকা করে।
কত? মাত্র নশো টাকা রাখবেন।
এগুলো অরিজিনাল কিন্তু ভাইয়া গার্মেন্টস, মাত্র নয়শো করে রাখবো।
ওকে, মাত্র নয়শো টাকা রাখবে।
তো ভাইয়া
এখানে কিন্তু আরো ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যারা এক্সপোর্টের অথেন্টিক কালেকশনগুলো খুঁজছেন তারা কিন্তু টমের ভিতরে এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন ভাইয়ার শোরুমে। হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে, আমরা কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন এবং চলে আসবেন ভাইয়ার আউটলেটে, তাহলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন। এগুলো রাখবেন কত বলছেন আপনি?
নয়শো টাকা ভাইয়া, নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
এই একটা দিয়ে দেখেন,
শুধুমাত্র নাইন হান্ড্রেড টাকা হলে এক্সপোর্টের এই ধরনের পোলোগুলো আমরা পেয়ে যাব এই শোরুম থেকে। এই যে হুগোর ভিতরে এটাও সুন্দর, সাইডের যে ডিজাইনটা আছে দেখেন, একেবারে নিউ এডিশন।
এগুলো কাপড়ে যে ধরে দেখেন, আপনি বলেন কত হবে,
কাপড়ের জিএসএম ভালো, আর জিএসএম ভালো একটা সুবিধা কি, এগুলো ওয়াশ করলে খাপে না এবং লং টাইম পরা যায় এই ধরনের কাপড়গুলো।
ওয়াশ করলে খাবে না ভাইয়া।
এখানে আরো কিছু আছে বক্সের ভিতরে দেখিয়ে দিচ্ছি।
এটা কালার হবে চারটা।
কালারটা সুন্দর, এই ডিজাইনটা বিশেষ করে আমার কাছে অনেক ভালো লেগেছে হুগোর ভিতরে। এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্কের ভিতরে কি দুইটা শেড আছে নাকি?
জি জি,
হ্যাঁ, দুইটা শেড আছে, খুব জোস কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এটা হবে মাত্র নাইন হান্ড্রেড টাকা। এছাড়া আমাদের আরো অনেক পোলোর সেগমেন্ট আছে, সবগুলাই দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, তাহলে সবগুলো কালেকশন পেয়ে যাবেন এই ভিডিওতে।
চায়না কিছু আপনার পুরো দেখে, ঠিক আছে। অনেকে যেহেতু চায়না যেহেতু প্রিমিয়াম একটা অফিস বা একটা অনুষ্ঠানে বা পার্টিসিপেট করতে পারবেন, এই দেখেন সম্পূর্ণ চাইনিজ।
জি, এখন দেখাবো চায়না, চায়না পোলো।
এগুলো স্টোনগুলো দেখেন।
জি অবশ্যই, এ সাইডে ডিজাইন করা আছে।
জি জি, এগুলো কিন্তু প্রতিটা আমাদের কোম্পানির প্রাইস দেওয়া আছে, কিন্তু আপনার জন্য অনেক ডিসকাউন্ট করে রাখবে। দেখেন প্রাইসটা কত দেওয়া, যে হ্যাঁ ষোলোশো নব্বই টাকা, কিন্তু যেটাই নেবেন মাত্র এক হাজার পঞ্চাশ করে রাখবে এগুলো, এক হাজার পঞ্চাশ টাকা করে রাখবে।
ষোলোশো নব্বই, মাত্র এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এই দেখেন কালারগুলো দেখেন, এটা তিনটা কালার হবে,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার এখানে আছে। আর রেটটা হবে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
জি, মিডিয়াম লার্জ এক্সেল,
এছাড়া আরো চায়না পোলো কালেকশনগুলো আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে অনেকে কিন্তু এই ধরনের ইম্পোর্টেড পোলোগুলো পছন্দ করেন।
এগুলো সম্পূর্ণ কিন্তু ইম্পোর্টেড ভাইয়া। এই দেখেন ভাইয়া,
ডিজাইনগুলো দেখেন, এই যে ওরকম ডিজাইন করা না, এখানে একটু ডিজাইন করা, এই পাশে একটা লোগো থাকবে। আর এটা হবে সুইং লেসের ভিতরে, হ্যাঁ কোনো সুইং থাকবে না, পেস্টিং করা আছে। রেটটা থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ। এগুলো পরলে অনেক ডিসেন্ট লাগে আর কি।
এই যে একটা জিনিস দেখেন,
ওয়াও, যারা হোয়াইট লাভার আছে I think এটা যে দেখবে তারই ভালো লাগবে। কোন ব্র্যান্ডের নামটা বললাম না, আর প্রিন্টের যে ডিজাইনটা এক কথায় অস্থির। আর রেটটা হবে কত এগুলা?
এক হাজার পঞ্চাশ ভাইয়া, সিমিলার।
সিমিলার রেট এক হাজার পঞ্চাশ টাকা মাত্র।
জি জি, এগুলো সব ইম্পোর্টেড ভাইয়া।
এগুলো সবগুলো ইম্পোর্টেড, আর রেটটা হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এগুলো দেখেন কাপড় দেখেন, এগুলো
হ্যাঁ কাপড় ভালো, কাপড় নিয়ে কোনো মন্তব্য হবে না।
এই দেখেন এটা কালারটা দেখেন,
এই যে এটাও দেখতে পারেন, অ্যালবির ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এছাড়া আরো কিছু ডিজাইন আছে, এগুলোও দেখিয়ে দিচ্ছি। এগুলো হোলসেলে অ্যাভেলেবেল, যারা হোলসেলে কিনতে চান আপনারা হোলসেলে কিনতে পারবেন, আর যারা রিটেলে কিনতে চান সিমিলার রেট থাকবে, অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, দামাদামি কোনো অপশন হবে না। আর এটার যে শোল্ডারটা, শোল্ডারে কিন্তু দেখেন পাপ প্রিন্টের একটা ডিজাইন করা আছে।
যে একটা ভিতরে দেখেন ভাই কালেকশনগুলো শুধু দেখেন,
এখানে আরো কিছু আছে, এগুলা দেখিয়ে দিচ্ছি। এগুলা কাপড়ের ভিতরে একটা টেক্সচার করা থাকবে, মানে কাপড়টা এমন, এটা প্রিন্ট না, হ্যাঁ কাপড়টা এরকম। তো এটাও পেয়ে যাচ্ছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
রেটটা আবারও রিমাইন্ড করছি, এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ভাইয়া এক দামে সেল করে, কোনো দামাদামি করে না। তো যারা প্রিমিয়াম সেগমেন্টের পোশাক খুঁজছেন তারাই চলে আসবেন ভাইয়ার এই আউটলেটে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন
আমাদের অনেক কালেকশন আছে ভাইয়া, আজকে পর্যন্ত এই পর্যন্ত দেখাবো। আমরা এত কালেকশন দেখাতে পারছি না এক ভিডিওতে, তো আমাদের প্রতি সপ্তাহে কিছু নতুন নতুন আমরা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সাথে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।